কলকাতার থিমের পুজোর মাঝে জায়গা পেল পশ্চিম মেদিনীপুরের দাসপুরের বড়ি শিল্প। সামনেই আসছে দুর্গাপুজো, চারিদিকে থিমের রমরমা কারবার, আর সেই থিমের পুজোর মাঝেই জায়গা করে নিল বড়ি শিল্প। উত্তর কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গাপুজোর 81তম বর্ষে সাবেকিয়ানা ছোঁয়া হিসেবে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুরের বড়ি শিল্পকে অলঙ্কারের রূপে সজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করেছে। গ্রাম বাংলার ঐতিহ্য হিসেবে বড়ি শিল্প একটি প্রাচীনতম, আর সেই প্রাচীন শিল্পকে বাঁচিয়ে রাখতে কলকাতার পুজো কমিটির অভিনব উদ্যোগ। কলকাতার রামমোহন সম্মেলনী দুর্গাপুজো কমিটির চেয়ারম্যান কুণাল ঘোষ এদিন দাসপুরের রানীচক গ্রামে এসে মহিলাদের হাতে তৈরি বড়ি শিল্পকে তাদের পুজোর প্রতিমা গহনা হিসেবে থিম উদ্বোধন করলেন। কলকাতা থেকে নয়, একেবারে দাসপুরের রানীচক গ্রামে বড়ি শিল্পীদের নিয়ে উদ্বোধন করলেন।
হ্যাঁ, টিপে ঘোরাতে হবে। একটু একটু একটু, হ্যাঁ হ্যাঁ, আর একটু নিয়ে আসুন।
দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, এইটি হচ্ছে থিম।
এটা লুজ আছে, নিয়ে আসুন।
এটা খুলুন। দিদি ধরেন। মমতা, আপনারা সামনে দেখতে পাচ্ছেন সমস্ত গয়না বড়ি রয়েছে। একটু চাঁদমালাটি দেবেন, খুব সাবধানে। এইটি হচ্ছে, আপনারা জানেন, কিন্তু যেটা কলকাতায় অনেকে দেখলে অবাক হবে, বাংলার অন্য জায়গায় দেখলে অবাক হবে। আমরা চাই বিশ্বের দরবারে এই সংস্কৃতিটা উঠে আসুক, এই শিল্পটা উঠে আসুক। দুর্গা মায়ের অহংকার, গয়না বড়ির অলংকার, চাঁদমালা, এটা কিন্তু বড়ি, সেটা এখানকার শিল্পীরা তৈরি করছেন। এইভাবেই এর মুকুট হবে, অন্যান্য গহনা হবে, সমস্তটাই বড়ি দিয়ে হবে। এবার কারা বড়ি করছেন? করছেন বাংলার এই গ্রামের মা বোনেরা। আমরা কি চাইছি?
সেই যারা করছেন, আমাদের চেয়ারম্যান আছেন আমাদের কুণালবাবু।
আমাদের যে থিম শিল্পী প্রশান্ত খাটুয়া, তারও এখানে আসার কথা। আমরা আমাদের যে থিম শিল্পী প্রশান্ত খাটুয়া, তারও এখানে আসার কথা। আমরা
একটা অর্থনীতিতে পরিণত হয়েছে, অনেক মানুষের কর্মসংস্থান, অনেক নতুন শিল্প। আমরা কলকাতার প্রথম দুটো পুজো কলকাতায়, রামমোহন সম্মেলনী আর কাশী বোস লেন, 9-এর দশকে আমরা কলকাতার।